হ্যালো আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। মাহির হেসে বলল, তোমার শান্তি আমার কাছে এসেই পাবে বউ। তুমি জানো না বউ, তোমার কাছাকাছি এলে আমার হৃদয় শান্ত হয়ে যায়। উ আয়রা মুখ ফিরিয়ে বলল, এই নাটক বন্ধ করুন, আমি কাজ করছি, আপনার সাথে রোমান্স করার সময় নেই গি। মাহির হাল ছাড়ল না। সে আয়রার গালের এক পাশে চুমু দিয়ে বলল, তুমি রাগ করলেও তোমার এই মুখটা এত মিষ্টি লাগে বউ, যে আমার বারবার আদর করতে ইচ্ছা করে কি। আয়রা মুখে রাগ দেখালেও গাল লাল হয়ে উঠল। আস্তে করে বলল, আপনার এই অসভ্যতা কখন থামবে? হ্যাঁ? মাহির হেসে বলল, তুমি আমার হৃদয়হরণী, তাই এই অসভ্যতা তো আমার প্রিয় কাজ হয়ে থাকবে আজীবন। ই এখন চুপ করে আমার বুকের মাঝে কান পেতে শোন। এই বুকের প্রতিটি ধরপড়ানোর দিক জানায় শুধু তোমার জন্য ভালোবাসা। প্রতিটা স্পন্দনে তোমার নাম উচ্চারিত হয়, আর তোমার অনুপস্থিতিতে যেন এই হৃদয় ফাঁকা ফাঁকা লাগে। তুমি দূরে থেকেও এখানে আমার সব অনুভূতির মাঝে বিরাজমান। যদি কখনো মন খারাপ হয়, কেবল এই হৃদয়ের আওয়াজ শুনো আর বুঝে যাও, তুমি আমার একমাত্র চিন্তা, একমাত্র প্রেম। আয়রা মাহিরকে ধাক্কা দিল, আপনি এখন নাটক করছেন তাই না? আমার অনুভূতি নিয়ে খেলা করছেন। আপনি তো তিন মাসের জন্য বাংলাদেশে আসছেন, তাহলে কেন এত ভালোবাসার নাটক? আমি না আপনাকে মানতে পারছি না মাহির, একদম পারছি না। আপনাকে দেখলেই পুরান স্মৃতি মনে পড়ে। আমায় মুক্তি দিন, আমি আর এই দোটানায় থাকতে চাই না। বলেই আয়রা কাঁদতে লাগল। মাহির রেগে রান্নাঘরে রাখা গ্লাসটা ভেঙে ফেল। মাহির কিছু না বলে আয়রার দিকে এগোতে লাগল। আয়রা ভয়ে কেঁপে উঠল। ভয়ে চলে যাওয়া ধরলে মাহির পিছন থেকে জড়িয়ে ধরল। শোনে রাখ আয়রা, তুমি শুধু আমার বুপাখি। তোমার যত রাগ জেদ সব আমার কাছে থেকে দেখাবে, দূরে গিয়ে নয়। আমি তোমায় ভালোবাসি আয়রা জান, খুব বেশি। এই তিন বছর কেন দূরে ছিলাম সেটা আজ বলতে পারছি না, কিন্তু খুব শীঘ্রই বলব। আয়রা নিজেকে ছাড়ানোর চেষ্টা করল, ছটফট করতে শুরু করল। আপনি আমাকে ছাড়ুন প্লিজ, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আপনাকে সহ্য করতে পারছি না। এই আপনার জন্য রাত গভীরে কান্না করেছি, সেই গভীর কান্না আমি ভুলতে পারছি না। আপনার জন্য আমি মানুষের কথা শুনেছি। মাহির হতাশ গলায় বলল, সরি আমি। আয়রা রেগে বলল, ছাড়ুন আমায়। মাহির রেগে চিৎকার করে বলল, আমি তোকে ছাড়তে পারব না আয়রা, আমার বুকের মাঝেই তোর জন্য একমাত্র নিরাপদ জায়গা। খুব তাড়াতাড়ি তোর সকল অভিযোগ আমার ভালোবাসা দিয়ে ভুলিয়ে দিব। আয়রা মাহিরের বুকে কিল ঘুষি দেয়া শুরু করল। আয়রা চিৎকার করে বলল, ওই যে কাচের গ্লাসটা ভেঙেছেন সেটা জোড়া লাগাতে পারবেন? মাহির চুপ করে রইল।
আয়রা বলল, পারবেন না তাই না? জানেন আমাদের সম্পর্কটা ঠিক কাচের গ্লাসটার মতো, যা চাইলেও ঠিক করা যায় না। মাহির এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। আয়রার কথাগুলো যেন তার হৃদয়ে গভীর আঘাত করল। কিন্তু নিজেকে সামলে নিয়ে আবার আয়রার শক্ত করে জড়িয়ে ধরল। আয়রা, আমি জানি আমি ভুল করেছি, তোমার প্রতি অন্যায় করেছি। কিন্তু আমি কাচের গ্লাস না, যে ভেঙে গেলে জোড়া লাগানো সম্ভব নয়। আমি মানুষ, যার মনে অনুভূতি আছে, যার ভালোবাসা আছে। আর এই ভালোবাসা দিয়ে আমি আমাদের সম্পর্ককে আবার ঠিক করতে চাই। আমি প্রতিজ্ঞা করছি, তোমার জীবনের সব দুঃখ মুছে ফেলব। আয়রা পেছন ফিরে তার হাতটা উঁচু করে বলল, আপনার এই কথাগুলো এখন আমার জন্য অর্থহীন, মাহির। আপনার প্রতিটি কথা আমার কাছে শুধু মিথ্যার মতো শোনায়। যদি সত্যিই ভালোবাসতেন, তাহলে এই তিন বছর আমাকে এভাবে একা ফেলে যেতে পারতেন না গি। মাহির কষ্টে নিচু স্বরে বলল, আমি তো চাইনি তোমাকে ছেড়ে যেতে, আয়রা। পরিস্থিতি আমাকে বাধ্য করেছিল। আমি সবকিছু ঠিক করতে চেয়েছিলাম। আমি জানি তুমি এখন কিছুই বিশ্বাস করবে না, কিন্তু আমাকে একটু সময় দাও। তোমার সব প্রশ্নের উত্তর দেব। শুধু একবার আমাকে বিশ্বাস করো। উ আয়রার আগে ঘুরে দাঁড়িয়ে বলল, বিশ্বাস? বিশ্বাস তো সেই দিন শেষ হয়ে গেছে যেদিন আপনি আমাকে ছেড়ে গেছেন। আমার কাছে এখন আর কোনো উত্তর প্রয়োজন নেই। শুধু চাই আপনি আমার জীবন থেকে দূরে থাকুন। ঘ মাহির হতাশ হয়ে তার হাতটা ধরতে গিয়ে থেমে গেল। আয়রার চোখে জমে থাকা অশ্রু তার ভাঙা হৃদয়ের প্রতিচ্ছবি। মাহির হতাশ গলায় বলল, আমি জানি আমি তোমার বিশ্বাস ভেঙেছি, কিন্তু আমি তোমার পাশে থাকব যতদিন না তুমি আমাকে ক্ষমা করতে পারো। আমি অপেক্ষা করব যতক্ষণ প্রয়োজন। উ আয়রা আর কিছু না বলে রান্নাঘরের কাজ শেষ করে দ্রুত সেখান থেকে বেরিয়ে গেল। মাহির একা দাঁড়িয়ে নিজের মনের গভীর যন্ত্রণায় ডুবে গেল। তোমার হৃদয়ের এই বরফ আমি গলাবি। অপেক্ষা করো আয়রা, আমি প্রমাণ করব আমার ভালোবাসা মিথ্যা নয়। উ এপ থেকে দিলাম। নোট: আল্লাহ বলেছেন, এক নিশ্চয়ই মানুষের হিসাব নেওয়ার দিন ঘনিয়ে এসেছে, অথচ তারা উদাসীনতা প্রকাশ করছে এবং মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। গি সূরা আল-আনবিয়া এক। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের জানান যে কিয়ামতের দিন আসন্ন, কিন্তু অধিকাংশ মানুষের গুরুত্ব বোঝে না। তারা পার্থিব জীবনের আনন্দে এতটাই ডুবে থাকে যে তাদের পরকালের চিন্তা নেই। তারা নিজেদের কাজে, দুনিয়ার ভোগবাদে এতটাই ব্যস্ত থাকে যে তারা আল্লাহর পথ, ধর্মীয় দায়িত্ব ও পরকালের জন্য প্রস্তুতির বিষয়ে উদাসীন থাকে। এই অবহেলা ও উদাসীনতা মানুষের আধ্যাত্মিক দুর্বলতার লক্ষণ। তারা সত্যের দিকে মুখ ফিরিয়ে নেয় এবং জীবনকে পরকালের প্রস্তুতির মাধ্যমে গঠন করতে ব্যর্থ হয়। সূরা আল-আনবিয়া এক আয়াতটি কিয়ামতের দিন সম্পর্কে, অর্থাৎ মানুষের জীবনের শেষ দিনের কথা উল্লেখ করে, যখন সকল মানুষের আমল ও কর্মের হিসাব নেওয়া হবে। কিয়ামত হবে এক চূড়ান্ত দিন, যা প্রত্যেক মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
এই দিনটি আমাদের সকল কাজের ফলাফল হিসেবে বিচার হবে এবং যে ব্যক্তি ভালো কাজ করবে সে পুরস্কৃত হবে, আর যারা খারাপ কাজ করবে তারা শাস্তি ভোগ করবে। আল্লাহ তাআলা এখানে আমাদের সতর্ক করে দিচ্ছেন যে এই দিনের জন্য প্রস্তুতি নিতে হবে, অন্যথায় অনেকেই অবহেলা ও উদাসীনতার কারণে ক্ষতির সম্মুখীন হবে। এক, কিয়ামতের দিনের গুরুত্ব। কিয়ামতের দিন মানবজাতির জন্য এক চূড়ান্ত দিন, যা তাদের সমস্ত কাজের হিসাব নেওয়ার জন্য নির্ধারিত। সেদিন প্রত্যেক ব্যক্তিকে তার আমল, কাজ ও বিশ্বাসের জন্য আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কোরআনে বলা হয়েছে, সেই দিন কোনো ব্যক্তি তার নিজের উপকারে কিছু করতে পারবে না। গি সূরা আল ইনসান সাত। এই আয়াত থেকে বোঝা যায়, কিয়ামতের দিনে প্রত্যেকে তার নিজের আমল এবং কাজের জন্য দায়ী থাকবে। আর এই দিন হবে এক চূড়ান্ত পরীক্ষা, যেখানে কোনো ব্যক্তির জন্য অন্য কেউ কিছু করতে পারবে না। দুই, মানুষদের উদাসীনতার দৃষ্টান্ত। আল্লাহ তাআলা কিয়ামতের দিনের উদাসীনতা এবং অবহেলার বিষয়টি উল্লেখ করেছেন। অধিকাংশ মানুষ আজকাল তাদের পার্থিব জীবন ও ভোগবাসনের মধ্যে এতটাই ডুবে থাকে যে তারা পরকালের প্রস্তুতির বিষয়ে ভাবতে পারে না। এই উদাসীনতা তাদের পরকালীন সাফল্যের জন্য ক্ষতিকর হতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মানুষের হিসাব নেওয়ার দিন ঘনিয়ে এসেছে, অথচ তারা উদাসীনতা প্রকাশ করছে এবং মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। গি সূরা আল আনবিয়া এক। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সতর্ক করছেন যে কিয়ামতের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকেই সে বিষয়ে উদাসীন থাকে। তারা দুনিয়ার বিষয়গুলোতেই এতটাই মগ্ন থাকে যে পরকালের চিন্তা ভুলে যায়। তিন, উদাসীনতার কারণ। মানুষদের এই উদাসীনতার কারণ হল তারা পার্থিব জীবনের আরাম ও আনন্দের দিকে মনোযোগী থাকে। তাদের জীবন কেবলই অর্থ উপার্জন, ভোগবিলাস এবং সুখস্বাচ্ছন্দ্যের জন্য সীমাবদ্ধ। এই কারণে তারা ধর্মীয় দায়িত্ব পালন, আল্লাহর নির্দেশনা মেনে চলা এবং পরকালীন প্রস্তুতির বিষয়গুলো গুরুত্ব দিতে পারে না। কোরআনে এর সম্পর্কে বলা হয়েছে, তারা বলে, আমরা কি মরে গিয়ে মাটি ও হাড় হয়ে যাব? আমাদের কি আবার জীবিত করা হবে? তারা যখন পরকালে ফিরিয়ে নেওয়া হবে, তখন তারা অবজ্ঞাসহ মুখ ফিরিয়ে চলে যাবে। উ সূরা আল মুতাফফিফিন এক শূন্য এক এক। এই আয়াতটি আমাদের বুঝায় যে মানুষ যখন কিয়ামতের দিন সঠিকভাবে প্রস্তুত না থাকে, তখন তারা অবজ্ঞাসহ মুখ ফিরিয়ে চলে যাবে এবং শাস্তির মুখে পড়বে। চার, আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। এই আয়াতটি আমাদের শেখায় যে কিয়ামতের দিন যাতে আমরা সঠিকভাবে প্রস্তুত থাকতে পারি, তার জন্য আমাদের এই পৃথিবীতে সৎকাজ, পরকালীন জীবন এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করতে হবে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেন আমাদের বর্তমান জীবনকে গুরুত্ব দিই এবং নিজের আমলগুলো ঠিক করে নেব। সৎকাজ, ধর্মীয় দায়িত্ব পালন এবং আল্লাহর নির্দেশনা অনুসরণ আমাদের জন্য এই প্রস্তুতির অংশ। পাঁচ, কিয়ামতের প্রস্তুতি গ্রহণ। আমরা যেন নিজের আমলগুলো নিয়মিত পর্যালোচনা করি এবং জীবনকে পরকালের জন্য প্রস্তুত করি। আমাদের উচিত সৎকাজে মনোযোগী হওয়া, আল্লাহর প্রতি আনুগত্যশীল হওয়া এবং ধর্মীয় বিধিবিধান অনুসরণ করা। এর জন্য আমরা নিম্নলিখিত পদক্ষেপ নিতে পারি।
নিয়মিত নামাজ আদায় করা, এটি আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। কোরআন পাঠ করা ও বুঝে দেখা, কোরআনের শিক্ষা আমাদের সঠিক পথে পরিচালিত করে। এপ থেকে দিলাম। সৎকাজে অংশগ্রহণ, মানুষের উপকারে আসা, দানখয়রাত করা ও আল্লাহর জন্য সৎকাজে নিয়োজিত হওয়া। পরকালীন চিন্তা করা, নিয়মিত পরকালীন জীবন, কিয়ামতের দিন এবং আল্লাহর বিচার সম্পর্কে ভাবনা। ছয় সূরা আল-আনবিয়া এক আয়াতের মূল বার্তা হল, কিয়ামতের দিন আসন্ন, কিন্তু অধিকাংশ মানুষ সে বিষয়ে উদাসীন। আমাদের উচিত সেই দিনের জন্য প্রস্তুতি নেওয়া এবং নিজের আমলগুলো যাচাই করা। আল্লাহর নির্দেশনার ভিত্তিতে জীবনযাপন করা, সৎকাজে মনোযোগী থাকা এবং পরকালীন চিন্তা আমাদের জন্য জরুরি। কিয়ামতের দিনে শুধু সৎকাজ ও ইমানদার ব্যক্তিরাই আল্লাহর রহমত ও দয়া লাভ করবে। তাই আমাদের উচিত আমাদের বর্তমান জীবনকে সঠিক পথে পরিচালিত করা এবং পরকালের জন্য প্রস্তুত থাকা। পাঠক পাঠিকাগণ, আগামী দুদিন গল্প পাবেন না, তাই বড় করে দিলাম। আশা করি এতে আপনারা খুশি থাকবেন।